একদিন সকালে মোগলি ঘুম থেকে উঠে শুনল এক পাখি চিৎকার করছে, যেন কিছু বলছে। মোগলি দৌড়ে গেল জঙ্গলের দিকে। জঙ্গলের মাঝখানে মোগলি দেখতে পেল একটা ছোট কাগজ। কাগজে লেখা ছিল, যদি সত্যি বন্ধু হতে চাও, গুহার পাশে দাঁড়াও। সে ছুটে গেল বাঘিরার কাছে। বাঘিরা বলল,
এটা পুরনো এক গল্প, যেটা খুব কম জনই জানে।
তারা সবাই গুহার পাশে পৌঁছাল। হঠাৎ একটি প্রাচীন দরজা খুলে গেল। ভিতরে ছিল নানা রঙের ফুল, পাথর আর কিছু লেখা, ভালোবাসা যেখানে, খাজানা সেখানেই। মোগলি বুঝে গেল, আসল খাজানা হল বন্ধুদের সঙ্গে একতা, সত্য আর ভালোবাসা। সে হাসল আর বল্লু গান ধরল।
ভালোবাসা যেখানে, খাজানা সেখানেই।
তারা সবাই গুহার পাশে পৌঁছাল। হঠাৎ একটি প্রাচীন দরজা খুলে গেল। ভিতরে ছিল নানা রঙের ফুল, পাথর আর কিছু লেখা, ভালোবাসা যেখানে, খাজানা সেখানেই।